রবিবার বাংলাদেশের সুপ্রিম কোর্ট সংরক্ষণ নিয়ে হাইকোর্টের রায় বাতিল করে দিয়েছে। সরকারি চাকরিতে তিরানব্বই শতাংশ পদ মেধার ভিত্তিতে পূরণ করার নির্দেশ দিয়েছে।
Appellate division article one zero four অনুযায়ী কোটা প্রথার একটি চূড়ান্ত সমাধান দিয়েছেন। সেই সমাধানটি হচ্ছে বর্তমান প্রেক্ষাপটকে বিবেচনা করে মুক্তিযোদ্ধাদের জন্য ফাইভ পার্সেন্ট থাকবে, সাধারণ কোটা থাকবে তিরানব্বই পার্সেন্ট আর সাত পার্সেন্ট কোটা থাকবে। তার মধ্যে ফাইভ পার্সেন্ট হচ্ছে মুক্তিযোদ্ধা, তার সন্তান এবং তার পুত্রদের, নাতি নাতনিদের জন্য, আর ওয়ান পার্সেন্ট ওয়ান পার্সেন্ট হচ্ছে নৃগোষ্ঠী যারা রয়েছে, ক্ষুদ্র নৃগোষ্ঠী তাদের জন্যে, আর ওয়ান পার্সেন্ট হচ্ছে প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ তাদের জন্য।
তারপরেও বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বিক্ষিপ্ত অশান্তির খবর পাওয়া গিয়েছে। আর এই পরিস্থিতিতে অনির্দিষ্টকালের জন্য কারফিউ শুরু হয়েছে বাংলাদেশে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশব্যাপী সংঘর্ষ শুরু হবার পর শুক্রবার রাত থেকে বাংলাদেশে কারফিউ জারি হয়। রবিবার বিকেল তিনটে পর্যন্ত কারফিউ চলার পর তা দু ঘন্টার জন্য শিথিল করা হয়। এরপর বিকেল পাঁচটা থেকে অনির্দিষ্টকালের জন্য সেখানে ফের কারফিউ শুরু হয়। রবিবার দেশের নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনায় বৈঠক করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিভিন্ন সংবাদ সংস্থার খবর অনুযায়ী সংরক্ষণ সংস্কারের দাবিতে হওয়া আন্দোলনে বাংলাদেশে এখনও পর্যন্ত প্রায় দেড়শোর বেশি মৃত্যু হয়েছে। এই বিক্ষোভ হিংসার জেরে আটকে পড়েন ভারতীয়রা। এরপর ভারতীয় কর্তৃপক্ষের সহায়তায় প্রায় সাড়ে চার হাজার ভারতীয় দেশে ফিরেছেন। এদের বেশিরভাগই ছাত্রছাত্রী। এছাড়া নেপাল, ভুটান, মালদ্বীপ ও কানাডার প্রায় পাঁচশো চল্লিশ জন নাগরিক ভারতীয় কর্তৃপক্ষের সহায়তায় বাংলাদেশ থেকে ফিরেছেন বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom digital.